আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত যে আমরা রমজানে রোজা পালন করার পরে আবারও আমাদের নির্ধারিত প্রোগ্রাম, সাপ্তাহিক প্রোগ্রাম আমরা শুরু করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। রমজান মাস বড় একটা ইবাদতের মাস ছিল। ইবাদত করেছি আমরা আমাদের মন মতো। ইবাদত অনেকেই করা করতে পারছেন, তৌফিক দিয়েছেন, অনেকেই সময়টা নষ্ট করে ফেলছে। আমরা যে রমজান মাসে ইবাদত করলাম, এরপরে যখন রমজান মাস শেষ হয়ে গেল, শাওয়ালের চাঁদ উঠল, ইবাদত কি বন্ধ হয়ে গেল না কন্টিনিউ করতে হবে? রমজানের পরবর্তী আমাদের করণীয় কি? যেমনিভাবে রমজান মাসে আমরা ইবাদত করতাম, সেভাবেই কি আমরা ইবাদত কন্টিনিউ করব না এখন স্টপ করে দেব, বন্ধ করে দেব? করতে হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়া'বুদু রাব্বাকা, তুমি তোমার রবের ইবাদত করো, হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, তোমার মৃত্যু আসা পর্যন্ত তুমি কি করো। তার মানে যতদিন না মালাকুল মউত আপনার দরবারে না আসতেছে ততদিন পর্যন্ত ইবাদত বন্ধ করা যাবে না। আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তা আল্লাহ তাআলা তো আমাদেরকে বলতেছেন না ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদারদেরকে বলতেছেন যারা ঈমান আনছে, তাই না? তোমরা মুসলমান না হয়ে কি করো না। তাহলে এখানে বোঝা যাচ্ছে মুসলমান হওয়ার জন্য কিছু কাজ করা লাগবে, তা না হলে মুসলমান হওয়া যায় না। যাই হোক, আমার আলোচনা সেটা না। আমার আলোচনা হলো রমজান মাস শেষ হয়ে গেছে, এখনো আমাদের কি করতে হবে? ইবাদত কন্টিনিউ করতে হবে। কিভাবে সেটা? রমজান মাসে একজন মুমিন যেভাবে ইবাদত করত, ঠিক রমজানের পরেও সেই ইবাদতগুলো সে কি করবে?
কন্টিনিউ করবে। রমজানে দেখেন সবাই তাহাজ্জুদ পড়তো, নফল নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করতো, মিথ্যা কথা বলতো না, তাই না, হালাল খাইতো। তো এই জিনিসগুলো সব আবার সব আপনার কন্টিনিউ থাকবে। রমজান একটা প্রশিক্ষণের মাস ছিল, ওখান থেকে প্রশিক্ষণ নিয়েছি, বাকি এগারোটা মাস ওই প্রশিক্ষণের উপরে কি চলবে। আল্লাহ রসুলের কাছে জিজ্ঞেস করা হচ্ছে সবচেয়ে উত্তম আমল কোনটা? আল্লাহ রসুল বলতেছেন আমলটা অল্প হোক, কিন্তু এটা কি করা, মুদাওয়াম, আপনার করতে থাকা, সব সময় করা, সব সময় কন্টিনিউয়াস করতে থাকা। আমলটা অল্প হোক তাতে সমস্যা নেই, কিন্তু এই আপনার আমলটা করতে হবে। আল্লাহ রাসূল বলছেন আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, যদিও আমলটা অল্প হয় সেটা কি করতে হবে, আপনার চালু রাখতে হবে। চালু রাখাটাই হলো সবচেয়ে উত্তম আমল। রমজানের পরবর্তীতে আল্লাহ রাসূল বলতেছেন মানসামা, রমজানের পরবর্তীতে মানসামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। রাসূল বলতেছেন যে ব্যক্তি রমজানের তিরিশটা রোজা রাখলো, রমজানের এক মাস রোজা রাখলো, রোজা রাখার পরে শাওয়াল মাসে আরও ছয়টা রোজা কি করলো, রাখলো, সেই জন্য এক বছর রোজা রাখার সমান সওয়াব পেয়ে গেল। তাহলে আমাদের সামনে আজকে শাওয়ালের কয় তারিখ, তাই না? আজকে আরও বারো দিন আঠারো দিন বাকি আছে শাওয়ালের। যারা আমরা রোজা রাখতে রাখি নাই এখনো, কষ্ট হলেও এই রোজাগুলো কি আমরা রাখবো। এই ছয়টা রোজা রাখলেই আমার এক বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। সুন্দর না? কারণটা কি? আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো, রমজান রোজার পরে আরও ছয়টা রোজা সে রাখলো শাওয়াল মাসে, সে এক বছর রোজা রাখার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রশ্ন হলো রমজানের কাজা রোজা এবং শাওয়ালের ছয় রোজা একসাথে এক নিয়াতে রাখা যাবে কি না? প্রশ্ন না? অনেক ভাই মুসাফির ছিলেন অথবা রোগের কারণে অথবা কোনো কারণ শরীয়তের কারণে রোজা রাখতে পারেন নাই, তা তার রোজা কাজা হয়েছে না? ওই কাজা রোজাটা আর শাওয়াল মাসের শাওয়ালের রোজা এক নিয়াতে দুইটা রোজা রাখা যাবে কিনা? হুম উত্তর হলো একসাথে এই যে কাজা রোজা আর শাওয়ালের রোজা রাখা জায়েজ না, শুদ্ধ হবে না।
দুই নম্বর প্রশ্ন হলো, শাওয়ালের ছয় রোজা এবং আমাদের স্ত্রীরা আছে না, তাদের যে একটা প্রত্যেক মাসে তাদের একটা সমস্যা হয় না, মাসিকের রোজা, মাসিকের কারণে তারা রোজা ভেঙে ফেলছিল তাদের পিরিয়ডের কারণে, এই কাজা হয়ে যাওয়া রোজা এক নিয়তে আদায় করা যাবে কিনা? ওটা তো ছিলেন আপনার জন্য, তাই না? এখন যারা আমাদের বোনেরা আছে, মারা আছে, তারা তাদের তো জন্ম মানে তাদের তো এটা তবিয়তগতই সমস্যা, তাই না? আল্লাহ তাআলা রুকসাত দিয়েছেন তাদেরকে, রুকসাত। এখন তাদেরও, তারা কি এই শাওয়াল মাসের রোজা আর এই কাজা রোজা যে তাদের পিরিয়ডের কারণে যে কাজা হয়ে গেছে, এটা কি এক নিয়াতে রাখা যাবে? এটাও এক নিয়াতে রাখা যাবে না। কেননা কারণটা হলো কি, শাওয়ালের ছয় রোজার যে পর্বটা, এটা এটা রমজানের রোজার পরে। রাসূল বলছেন মানসামা রমাদান সুম্মা আতবা, রোজা এক মাস রোজা রাখার পরে যে রোজাটা আসে শাওয়াল মাসে, মানে এটা কি বলে একটা পর আসতেছে না, তাহলে রমজানের রোজা যদি আপনি আপনার কাজা হয়ে থাকে তাহলে ওইটা রাখা আগে জরুরি, ওইটা আগে রাখতে হবে, তারপরে আপনি কি করতে পারবেন, শাওয়াল মাসের রোজা রাখতে পারবেন। কারণটা হলো রমজানের রোজাটা সাবানের এই শাওয়ালের রোজার আগে আসে, তাই যেটা আগে আসে সেটা আগে পূরণ করতে হবে, তারপরেরটা পরে পূরণ করবেন। আমার কথা বোঝা গেছে? মাসিকের রোজা আর শাওয়ালের রোজা এক নিয়াতে রাখা যাবে যাবে না। আর একটা প্রশ্ন হলো, শাওয়াল মাসে রোজা রাখার হুকুম কি? আমরা যে শাওয়াল রোজা রাখবো না এখন হয়ে গেছে, তা শাওয়ালের রোজা রাখার হুকুম হলো, রমজান মাসে রোজা রাখা ফরজ না, কিন্তু শাওয়াল মাসে রোজা রাখা সুন্নাত, মুস্তাহাব, এটা ফরজ না। শাওয়াল মাসে ছয় দিন রোজা রাখার বিধান রয়েছে। এই রোজা পালনের মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক বেশি, সব অনেক বেশি, কিন্তু এটা ফরজ রোজা না। আপনি যদি না রাখতে পারেন আপনার গুনাহ, কিন্তু রমজানের রোজা আপনি যদি কাজা করে ফেলেন তাহলে কি হবে? গুনাহ হবে। কথা বোঝা গেছে না? তাহলে শাওয়াল মাসের রোজা রাখার হুকুমটা কি? সুন্নাত, মুস্তাহাব। আমার কথা শুনতে পাচ্ছেন পিছনের দিকে মানুষ? আমার জন্য গলা বসে গেছে, আমার গলা সাউন্ড সাউন্ড যেন বেরোচ্ছে না।
তাহলে শাওয়ালের রোজা রাখার হুকুম হলো সুন্নাত রোজা, এটা ফরজ রোজা না। প্রশ্ন হলো শাওয়ালের ছয় রোজা আগে রাখা যা রাখতে হবে না কাজা রোজা আগে রাখতে হবে? কাজা রোজা আগে। এই ব্যাপারে ওলামায়ে কেরামের মতামত আছে। দুই নম্বর প্রশ্ন হলো শাওয়ালের ছয় রোজা মানে একের পর এক, একের থেকে ছয় একেবারে রেখে দেবেন না ভেঙে ভেঙে রাখা ভালো?
ভেঙে ভেঙে রাখা হবে।
বুঝলেন না? রসুল বলতেছেন মানসামা রমাদান সুম্মা আতবাআহু সাবা, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপর আরো ছয়টা রোজা রাখলো, সে এক বছর রোজা রাখা সওয়াব পেল। কিভাবে পেল? প্রথম প্রশ্ন জবাব হলো, যদি কেউ সারা বছর রোজার ফজিলত অর্জন করতে চায় তাহলে তাকে প্রথমেই এই রমজানের রোজাগুলো আদায় করতে হবে। যদি ওই রোজা কাজা হয়ে যায় তাহলে ওই কাজাটা আগে আদায় করতে হবে। রমজানের তিরিশ রোজা অথবা উনত্রিশ রোজা যে কটা হোক না, চাঁদ দেখে তো রাখতে হয়। আপনার ওখানে তো দুইটা রোজা ভাঙা পড়ছে, সফরের কারণে হোক অথবা আপনার এই রোগের কারণে হোক, শরীরাতে ওজোরে, যেমন মহিলাদের মাসিকের কারণে রোজা ভাঙা হয়। এই কাজা রোজাগুলো কিন্তু রমজানের রোজার সাথে সম্পৃক্ত। রমজানের রোজার সাথে কি, এই জন্য আপনাকে আগেই এই কাজাটা আদায় করতে হবে। এই কাজা রোজা আদায় করার পরেই আপনি শাওয়ালের কি করতে পারবেন, রোজা রাখতে পারবেন। এটা হলো এক শ্রেণীর উলামা ইকরামের মতামত। তারা বলতেছেন, তাদের দলিল হলো মানসামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, যদি কাজা হয়ে যেত রোজার এই কাজা রোজাটা রমজানের রোজার অংশ না একটা, তাহলে ওই কাজাটা কমপ্লিট করতে হবে না, রোজা পরিপূর্ণ করে ফেলতে হবে না। তাহলে ওই রোজা রাখার পরেই না আপনার এই ছয় রোজার কথা আসে। সুতরাং আপনাকে আগেই এই শাওয়াল রোজা রাখার আগেই আপনাকে কাজা রোজা রাখতে হবে। তাহলে এই হাদিসে বর্ণিত যে এক বছরের সওয়াব পাবেন, এটা আপনার আদায় হবে। আর আপনি যদি আগেই শাওয়াল রোজা রেখে ফেলেন, তারপরে আপনি এই কাজা রোজা রাখবেন, এটা কিন্তু হাদিস অনুযায়ী সেটা আসে না। কিন্তু এই হ্যাঁ
ইয়ে করে আগের দিন আর আগের দিন তিরিশটা হইল।
হ্যাঁ ত্রিশটা তো হইল না, ত্রিশটা তো পরিপূর্ণ হল না। কিন্তু কিছু কিছু উলামায়ে কেরাম বলতেছেন যদি এমনটা হয় যে কারো এতটা রোজা ভাঙা পড়ছে যে এই শাওয়াল মাসে সম্পূর্ণ রাখা সম্ভব হচ্ছে না, তখন সে কি করবে?
রোজা পুরা ইয়ে করতে হবে।
তাহলে সে আগে সেই রোজা রাখার পরে ধরেন শাওয়াল মাস শেষ হয়ে গেছে, এখন শাওয়াল মাস জুলকাদ মাসে যেয়ে সে শাওয়াল রোজা রাখতে পারবে, তার জন্য এটা, কারণ তার অপশন ছিল না, তার রোগের কারণে অথবা অন্য কারণের কারণে এই যে রোজা কাজা রোজাকে ভেঙে ভাঙা পড়ছে, এই রোজাগুলো সব শাওয়াল মাসে রাখতে যে তার শাওয়ালের চাঁদ শেষ হয়ে গেছে, শাওয়াল মাস চলে গেছে, এখন সে এই জুলকাদ মাসে যে শাওয়ালের রোজা রাখতে পারবে। কিন্তু ইমাম আবু হানিফা সহ কিছু কিছু ওলামায়ে কেরাম বলতেছেন উত্তম হলো আগে কাজা রোজাগুলো সমাপ্ত শেষ করে নেওয়া, এটাই হলো উত্তম, এরপর শাওয়ালের রোজা রাখা। তবে কেউ চাইলে আগে শাওয়ালের রোজা রেখে পরে কাজা রোজা আদায় করতে পারিবে। বোঝা গেছে? ইমাম আবু হানিফা সহ কিছু কিছু ওলামায়ে কেরাম বলতেছেন শাওয়ালের রোজা আগে রেখে কাজা রোজা শাওয়ালের পরে রাখা জায়েজ আছে। তাদের দলিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কানা ইয়াকুনু আলাইয়া সাওম, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন যে কানা আলাইয়ি আস-সাওম মিন রমাদান ফামাস্তাতাআতু আন উকদিয়া ইল্লা ফি শাবান ক্বালা ইয়াহইয়া আশ-শুগলু মিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন যে রমজান মাসে ওনার যে রোজাগুলো ভাঙা পড়তো, কাজা হয়ে যেত, এই রোজাগুলো তিনি পরবর্তী শাবান মাসে রাখতেন, এর আগে তিনি সময় পাইতেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ব্যস্ততা থাকার কারণে। এই হাদিস দ্বারা ইমাম আবু হানিফা সহ আরও ওলামায়ে কেরাম ফতোয়া দিচ্ছেন যে শাওয়ালের রোজা আগে রেখে কাজা রোজা পরে রাখা যাবে। এখন এখন কথা হলো, উত্তম হলো সর্বপ্রথম কাজা রোজা রাখা, তারপরেই শাওয়াল মাসের রোজা পরিপূর্ণ করা, এটা হলো প্রথম। কিন্তু যাদের পক্ষে সম্ভব হচ্ছে না তারা কষ্ট করে, মানে সম্ভব হচ্ছে না তারা আগেই শাওয়ালের রোজা রাখে, পরে কাজা রোজা রাখা তাদের জন্য কি আছে, জায়েজ আছে। আর যারা কষ্ট করেও তাদের পক্ষে সম্ভব যে শাওয়ালের রোজা রাখার আগেই কাজা রোজা রাখতে পারবে, তাহলে তারা সেটাই করবে, কারণ এটাই হলো উত্তম, সবচেয়ে উত্তম। আগেই কাজা রোজা কমপ্লিট করতে হবে, তারপর রমজান মাসের রোজা, ওই শাওয়াল মাসের রোজা রাখতে হবে।
এই শাওয়াল মাসের রোজা একের পর এক সিরিয়াল অনুযায়ী রাখবে না ভেঙে ভেঙে রাখা যায়? এখন রসুল বলতেছেন, একটা হাদিসে আসছে, উত্তম হলো শাওয়ালের রোজা ভেঙে ভেঙে রাখা। আজকে দুটা রাখলাম, একদিন গ্যাপ দিয়ে আবার দুটা রাখা, একটা রাখা, গ্যাপ দিয়ে এইভাবে রাখা হলো কি সবচেয়ে উত্তম। কিন্তু কেউ যদি একসাথে করতে চায় তাতেও কিন্তু বাধা নাই, করতে পারিবে। শাওয়াল মাসের এই ছয়টা রোজা রাখলে রাসূল বলতেছেন যে এক বছর রোজা রাখার সমান সওয়াব পেয়ে যাবে। কিভাবে? কিভাবে? কারণটা হলো আল্লাহ তাআলা বলছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটা ভালো কাজ করবে তার দশ গুণ সওয়াব দেওয়া হবে। দশ গুণ। রমজান মাসে কয়টা রোজা?
তিনশো বিশ টাকা।
তা তিরিশ গুণ দশ কত হয়? তিনশো না? আর হলো তাহলে এই এটা হলো দশ মাস, তাই না? এক মাস, তাহলে দশ মাস হয়ে গেল না? দশ মাস হয়ে গেল, বাকি থাকে দুই মাস। আর ছয় রোজা, ছয় দশকে ষাট, তাহলে ষাট মাস দুই মাস, তাহলে ও দশ মাস আর দুই মাস বারো মাস হয়ে গেল, বারো মাসে এক বছর। সুতরাং এই যদি এক বছর রোজা রাখার সওয়াব অর্জন করতে চাই তাহলে উত্তম হলো আগেই রমজান মাসে রোজা রাখতে হবে। যদি কোনো কাজা রোজা থেকে থাকে তাহলে ওই কাজা রোজাটা কমপ্লিট করার পরেই শাওয়াল মাসের ছয়টা রোজা রাখতে হবে। তাহলে আপনি বিগত এক বছর রোজা রাখার সমান সওয়াব আপনি অর্জন করতে পারবেন। আশা করি আজকের সংক্ষিপ্ত আলোচনা আপনারা বুঝতে পারছেন, প্রশ্ন আকারে মোটামুটি বোঝা গেছে। আমার আলোচনা এখানে আজকে শেষ।